হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম একটি ভয়ঙ্কর খবর নিয়ে তোমাদের সামনে। আবারও জারি করা হয়েছে পৃথিবী ধ্বংসের সতর্কতা, মানে এগারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ ধ্বংসের মুখে পড়তে পারে আমাদের এই নীলাভ গ্রহ পৃথিবী। সতর্কতা জারি করেছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। নাসা জানিয়েছে দু হাজার বাইশ সালের এগারোই ফেব্রুয়ারি, মানে ওই দিনটি শুক্রবার, একটি বড় গ্রহাণু পৃথিবীর খুব কাছাকাছি এসে পড়বে। এই গ্রহাণুটি যদি কোনোভাবে পৃথিবীর সঙ্গে ধাক্কা খায়, তাহলে বড় ধরনের ধ্বংসযজ্ঞ হয়ে যেতে পারে এই পৃথিবীর বুকে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ খবরটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবথেকে বড় সংকটের হুঁশিয়ারি দিয়ে রাখল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। করোনা মহামারী পৃথিবীর সবচেয়ে বড় সংকট রয়ে গেলেও নাসার বিজ্ঞানীরা এর থেকেও পৃথিবীর আরও এক বড় সংকট সম্পর্কে হুঁশিয়ারি দিয়েছেন, যা শুনে সবার কপালে চিন্তার ভাঁজ পড়েছে। নাসা জানিয়েছে দু হাজার বাইশ সালের এগারোই ফেব্রুয়ারি শুক্রবার একটি বড় গ্রহাণু পৃথিবীর খুব কাছ থেকে চলে যাবে। এই গ্রহাণুটি যদি কোনোভাবে পৃথিবীর সঙ্গে ধাক্কা খায়, তাহলেই ঘটে যাবে সেই ভয়ঙ্কর দিন। আমাদের এই পৃথিবী প্রতিদিন মহাকাশ থেকে পড়া অনেক গ্রহাণুর মুখোমুখি হয়। এই গ্রহাণুগুলোর মধ্যে অনেকগুলি পৃথিবীর খুব কাছ থেকে বেরিয়ে যায়, আবার অনেকগুলি আকাশ সমুদ্রে বিলীন হয়। কিন্তু যদি একটি দৈত্যাকার গ্রহাণু সমুদ্রের পরিবর্তে মাটিতে পড়ে, তবেই হয়ে যাবে মহান ধ্বংসযজ্ঞ। নাসা জানিয়েছে পৃথিবীর দিকে দ্রুত গতিতে এগিয়ে আসা এই গ্রহাণুর আকার এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের চেয়েও অনেক অনেক গুণ বেশি। এর নামকরণ করা হয়েছে one three eight nine seven one two thousand one C B twenty one. এই গ্রহাণুটির প্রস্থ চার হাজার দুশো পঁয়ষট্টি ফুট এবং নাসা এটিকে পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী গ্রহাণুর তালিকায় রেখেছে। তবে পৃথিবীর সবথেকে কাছে যাওয়ার পর এটি পৃথিবী থেকে তিন মিলিয়ন মাইল অতিক্রম করবে। এই গ্রহাণুটি প্রথম দেখা যায় একুশে ফেব্রুয়ারি উনিশশো সালে। তারপর থেকে এটি প্রায় প্রতি বছর আমাদের সৌরজগতের কাছাকাছি চলে আসে। এটি আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার একুশে শেষ দেখা গিয়েছিল। এর আগে দু হাজার এগারো এবং দু হাজার উনিশ সালে উপস্থিত হয়েছিল এই গ্রহাণুটি আমাদের সৌরমণ্ডলে। যদিও নাসা এখনও এই গ্রহাণুটি কোন জায়গা থেকে অতিক্রম করবে তা সুস্পষ্টভাবে জানায়নি। তবে এটি এগারোই ফেব্রুয়ারি দু হাজার বাইশ এবং চব্বিশে এপ্রিল দু হাজার বাইশ পৃথিবীর খুব কাছাকাছি চলে আসবে।
নাসার গণিত অনুসারে এই গ্রহাণুটি একুশশো চুরানব্বই সালের এগারোই অক্টোবরের মধ্যে পৃথিবীর আরও কাছাকাছি চলে আসবে। ভুল করেও যদি এই গ্রহাণুটির সঙ্গে পৃথিবীর ধাক্কা লেগে যায়, তাহলে পৃথিবীতে মহা ধ্বংসযজ্ঞ হতে বাধ্য এবং সেজন্যই এই সমস্ত গ্রহাণুগুলোর ওপর কড়া নজর রাখা হয়, যাতে মহাজাগতিক এই ঘটনা বা দানবাকৃতি পাথরখণ্ড থেকে মানব সভ্যতাকে রক্ষা করা যায়। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্য কেউ জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.